নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর সেপ্টেম্বর মাস নিয়ে। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে কন্যা রাশি। কন্যা রাশির তিনটি নক্ষত্র, যদিও আমরা নক্ষত্রভিত্তিক আলোচনাটা আজকে করব না, তবে কন্যা রাশির যাবতীয় বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর কন্যা রাশির কেমন যেতে পারে, তাদের স্বাস্থ্য, তাদের কর্মজীবন, তাদের এডুকেশনাল লাইফ, তাদের ফাইন্যান্স, তাদের ঋণ, তাদের বিদেশ যাত্রা, তাদের র্যান্ডম বিষয়বস্তুগুলোকে নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। সো চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক। আপনারা জানেন রাশাধিপতি রেট্রোগ্রেডেশনে রয়েছে, এখনও পর্যন্ত রয়েছে এবং ইভেন আমরা 28 তারিখ পর্যন্ত তার এই মোশনটা দেখতে পারবো। তৎপশ্চাৎ সে কিন্তু ধীরে ধীরে ডিরেক্ট হবে এবং নিশ্চিতভাবেই প্রবেশ করবে আপনার রাশির দ্বাদশে। সেখানে সে থাকবে 23 তারিখ পর্যন্ত, অতঃপর রাশিতে ফেরা। সো হেলথের ক্ষেত্রে খুব স্পেসিফিকভাবে দুটো বিষয় বুঝে নিন। 4 সেপ্টেম্বর পর্যন্ত মিডিওকর ফেজ থাকবে। 4 সেপ্টেম্বরের পরে সচেতনতা রাখতে হবে একটু বেশি। 23 তারিখ থেকে যথেষ্ট পজিটিভিটি বাড়বে। এই সময় কি হতে পারে, আমরা যদি 4 তারিখের পরে 23 তারিখের কথা বলি, একটা সিচুয়েশন, একটা সময়কাল যেটা প্রায় বলা যেতে পারে 20 দিনের একটা টাইমিং, সেটা কেমন ভালো নয় বা একটু ডিস্টারবেন্স আসতে পারে, that we can relate, সেটা আমরা বুঝতে পারছি। বাট কতটা ডিস্টারবেন্স আসতে পারে, how much disturbance may come, কতটা ডিস্টারবেন্স আসতে পারে, এটা আমাদের এবার জানার বা বোঝার। দেখুন, এটুকু তো আমি শিওর বা অনেকটাই শিওরিটি এই বিষয়টিতে রাখছি যে বর্তমান পরিস্থিতি যেভাবে চলছে কন্যা রাশির হেলথের এক্সট্রিম নেগেটিভিটি আসবে না যদি আপনি না চান। বিষয়টা কেমন আপনার চাওয়ার উপরেই ডিপেন্ড করবে। অবশ্যই আপনার মেন্টাল হেলথের অনেকটাই আপনার চাওয়া পাওয়ার উপরেও ডিপেন্ড করবে। বর্তমান যে সময়কালটা আমি বললাম 5 তারিখ থেকে অলমোস্ট 23 তারিখ পর্যন্ত, এই সময়ে আপনাদের যেটা করতে হবে, মানসিক জোরটাকে স্ট্রং রাখতে হবে, আরও বেশি শক্তিশালী মানসিকতা রাখতে হবে। অ্যাডিশনালি যে জায়গাটাকে আপনাকে ফোকাস করতে হবে যে এই সময় যদি আপনি কোনো রকম মেন্টাল ডিস্টারবেন্স ফিল করেন, অবশ্যই কোনো কনসালটেশনের সাথে কথা বলুন, I mean to psychological consultancy নিতে পারেন। আপনার সিনিয়র বা আপনার জুনিয়র যে আপনাকে অনেকটা মেন্টালি সাপোর্ট করে তার কিন্তু হেল্প নিতে পারেন। আমি অনেক সময় কন্যার দেখেছি, দেখুন আপনারা প্রত্যেকে জানেন যে কন্যার জীবন কিন্তু ঘটনাক্রম, বহু ঘটনা কন্যার জীবনে আসবে এবং প্রত্যেকটি মানুষের জীবনে ঘটনা আসে, বাট কন্যার একটু বেশি ঘটনা আসে এবং কিছু ঘটনা তো অত্যাধিক বলা যেতে পারে রহস্য কেন্দ্রিক। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হওয়ার কারণে এরা শত্রুর প্রভাবও জীবনে প্রচুর পায়, কারণ প্রত্যেকটি কন্যা রাশির মধ্যেই ট্যালেন্ট থাকে, হিডেন ট্যালেন্ট থাকুক, প্রকাশ্যে ট্যালেন্ট আসুক, এরা যে কোনো কাজ খুব সহজভাবে করা, বিভিন্ন রকম কর্ম করার মেন্টালিটি, টেন্ডেন্সি এদের মধ্যে আমরা দেখতে পাই। এবং যে কোনো একটা ক্লাসে ধরুন একটা বাচ্চা খুব তৎপর, স্বভাবতই সেই বাচ্চাটিকে সিনিয়র স্যার সবাই ভালোবাসবেন, কিন্তু এই যে ভালোবাসাটা এটা অন্যদের জন্য কি হবে, জেলাসি হবে। এই কারণে কন্যার প্রথম থেকে ছোটবেলা থেকে এমন একটি বাতাবরণ তৈরি হয়ে যায় যে এদিকে শত্রু, এদিকে শত্রু, এদিকে শত্রু, উপরে শত্রু, নিচে শত্রু, দশটা দিকেই শত্রু রয়েছে এবং তার মধ্যে দিয়ে কন্যার বেড়ে ওঠে। এখন প্রশ্ন যেটা, আমি মেন্টাল হেলথ নিয়ে কেন এতটা কথা বললাম, কারণ কেতু আপনারা জানেন যে যুক্ত রয়েছে আপনাদের নিশ্চিতভাবেই রাশির সাথে এবং রাশাধিপতি দ্বাদশে থাকবে। সেম টাইমে আমরা দেখব দ্বাদশপতি বা আপনাদের যে দশম ভাব বা আপনাদের যিনি নবম ঘরের অধিপতি, দ্বিতীয় পতি এবং নবমপতি, তিনি কিন্তু অবস্থান করবেন রাশিতে নিচস্থ হয়ে। অনেকগুলো বিষয়কে বুঝতে হবে। একটা নিচস্থ ঘরে একটা প্ল্যানেট অবস্থান করলেই তার সমস্ত স্ট্রেংথ হারিয়ে যায় না, কিন্তু সেই নিচস্থ ঘরটির অধিপতির অবস্থাও যদি একটু ডিস্টার্ব থাকে দেন অনেক সিচুয়েশন তৈরি হতে পারে। আমি এটুকু মনে করি যে সেপ্টেম্বরের 23 তারিখ থেকে আপনার মেন্টাল হেলথ ইমপ্রুভ করবে। তার আগে আপনার মনে হতে পারে এই সমস্যা, একটু সমস্যা হচ্ছে, একটু টেস্ট করে নিই, একটু মেডিকেল চেক আপ করে নিই, অনেক প্ল্যান আপনার মধ্যে আসবে। তবে প্রত্যেকটা প্ল্যান তো আর বাস্তবায়িত জীবনে হয় না, আর প্রত্যেকটি প্ল্যানকে বাস্তবায়িত হওয়ার প্রয়োজনীয়তাও নেই, প্রাসঙ্গিকতাও নেই। আমি মনে করি কন্যা রাশির জাতক জাতিকাতে 23 তারিখ থেকে খুব ভালো টাইমিং চলবে। মেন্টালিও দেখবেন অনেকটা স্ট্রং হচ্ছেন। অ্যাকচুয়াল স্ট্রংনেস আসবে কবে আপনারা জানেন, মার্চ মাস 25-এ। তবে আপাতত দেখবেন পরিস্থিতি অনেকটাই চেঞ্জ হবে। দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক অবস্থা, 18 তারিখ থেকে পজিটিভিটি বাড়বেই। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট আমরা সেপ্টেম্বরের 18 তারিখ থেকে দেখব কন্যা রাশির জাতক জাতিকাদের। ইভেন ভেরি রিসেন্ট আপনাদের মধ্যে একটা ছোট চেঞ্জ আপনারা লক্ষ্য করেছেন যে আপনারা কোথাও যেন একটু ঝিমিয়ে যাচ্ছেন, কোথাও যেন সেই এনার্জিটা দিতে পারছেন না, যে এনার্জি আপনার থেকে কাঙ্ক্ষিত, যে এনার্জির জন্য আপনি সেই এনার্জি আপনার মধ্যে হারিয়ে যাচ্ছে। কোথাও যেন গিয়ে আপনি ভাবছেন আপনার হেলথ ইস্যুস, কোথাও গিয়ে আপনি ভাবছেন আপনার ফাইন্যান্সিয়াল ইস্যুস, কোথাও যেন গিয়ে আপনি এত বেশি চিন্তিত, এত ম্যাটারকে কেন্দ্র করে এত এত চিন্তিত আপনি, সেই চিন্তার কারণে এত প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে। দেখুন, আমি একটা জিনিস খুব স্পষ্টভাবে আপনাকে বলতে চাই যে কন্যা রাশির হেরে যাওয়ার মানুষ আপনারা নন, আর হেরেও আপনারা যাবেন না। দ্বিতীয় পতি দ্বিতীয় আসবে, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট আবার আমরা দেখতে পারবো। লগ্নাধিপতি বা রাষ্ট্রাধিপতি রাশিতে আসবে, আমরা স্বাস্থ্যক্ষেত্রে অনেকটা উন্নতি দেখতে পারবো। আপনারা অনেকেই ভাবেন যে কন্যা রাশি বলতে বলতে আবার লগ্নাধিপতি বলা কেন, তাহলে কি লগ্ন ধরে বিচারটা হচ্ছে? দেখুন, রাশিটিকে তো লগ্ন ধরেই বিচারটা হবে। আমরা কন্যা রাশিরই বিচার করছি, কিন্তু প্রথম ঘরটাই তো তনুভাব, সেখান থেকেই হেলথ, এবং অ্যাকচুয়ালি কিন্তু লগ্নভাব থেকে বা রাশিভাব থেকে সমস্ত প্রেডিকশন করা সম্ভব। তবে তার জন্য অনেক স্পেসিফিক হতে হয়, অনেক নিখুঁত হওয়ার প্রাসঙ্গিকতা থাকে। আমরা চলে আসি ফার্দার ডিসকাসে, এবং এবার আমরা আলোচনা করব সহোদরের নিয়ে। সহোদরের চিন্তা আপনার চিন্তা, আপনার বাড়ির অন্য সদস্যের চিন্তা আপনার চিন্তা, আপনার বোনের চিন্তা আপনার চিন্তা, আপনার দাদার চিন্তা আপনার চিন্তা। এই যে এত চিন্তা নিয়ে কিভাবে আপনি রয়েছেন, চিন্তাকে কম করার চেষ্টা করুন। এমনিতেও দেখবেন আপনার সহোদরের যে প্রবলেমটা রয়েছে, দাদা হোক, ভাই হোক, দিদি হোক, বোন হোক, তাদের সেই প্রবলেমটা ডিটোরিয়েট করে যাচ্ছে, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু ধীরে ধীরে ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। কন্যার এই জায়গাটা ভালো। কন্যার কিন্তু সেপ্টেম্বর অনেকটা পরিবর্তনের মাস, যদিও সেকেন্ড হাফে আমরা প্রথম অর্ধে হয়তো অতটা পরিবর্তন প্র্যাকটিক্যালি দেখব না, দ্বিতীয় অর্ধ থেকেই কন্যার অ্যাকচুয়াল বেটার টাইমিংটা আমরা পাবো। এবং বিগত দিনেও আমরা আলোচনা করেছি যে সেপ্টেম্বরের 15 তারিখ 16 তারিখের পর থেকে যে সিচুয়েশন কন্যা রাশির থাকবে সেটা অনেকটা হেল্পফুল হবে বা হেল্পফুল হতে চলেছে। ফার্দার আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো নিশ্চিতভাবেই কন্যা রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল লাইফ, তাদের পড়াশোনার জায়গাটা। চতুর্থ পতির অবস্থান নবমে, that's a great combination. তবে তারপরেও পড়াশোনার ডিস্টারবেন্স। কেন ডিস্টারবেন্স? সঠিক ডিসিশনের অভাব। সব ডিসিশন নেওয়া হয়ে গেল, তারপরেও ডিস্টারবেন্স। কেন ডিস্টারবেন্স? মতিত্বের স্থিরতা না রাখতে পারা, মানসিক চাপ আসা, পড়তে বসছেন অন্য চাপ আসছে, আপনি একটা লিখতে বসছেন অন্য চাপ আসছে, ম্যাথ করতে বসছেন বায়োলজি চিন্তা করছেন। সো কোথাও যেন গিয়ে আপনি অনেক বিষয়ের সাথে যুক্ত হয়ে গেছেন এবং সেই বিষয়গুলোকে আপনি ভাগ করতে পারছেন না, আলাদা করতে পারছেন না, পৃথক করতে পারছেন না, এবং এই খড়গাদায় নিডল খোঁজার মতো অবস্থা অনেকটা তৈরি হয়ে গেছে। সো আমি মনে করি এই সিচুয়েশন থেকে তো বেরিয়ে আসতে হবে, তাই না? আমরা বেরিয়ে আসতে পারবো, বাস্তবিক অর্থে পারবো, এবং সিচুয়েশন ইমপ্রুভ করবে। মেন্টালি যখনই আমরা স্ট্রংনেস দেখবো এই মাসের মোটামুটি 20 তারিখের পর থেকে, তখন কিন্তু ধীরে ধীরে আপনার এই যে সামগ্রিক প্রবলেম, অ্যাসোসিয়েট প্রবলেমগুলো দেখবেন কমতে শুরু করেছে। এবার আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো সিলেকশন অফ কলেজ, কোন ট্রেড will be better. দেখুন, আমি প্রথমেই একটা কথা বলি, কন্যা রাশির মধ্যে দক্ষতা প্রচুর থাকে, আপনারা সবাই জানেন প্রত্যেকটি রাশির মধ্যেই দক্ষতা থাকে। তবে কন্যা ম্যানেজ করার ক্ষেত্রে অনেক বেশি দক্ষ।
যে কোনো জিনিস সহজে নিয়ন্ত্রণ করা কন্যার ক্যাপাসিটির মধ্যেই পড়ে। So management related education, higher এডুকেশনে management করা, এমবিএ করা, হায়ার এডুকেশনে বিবিএ করা, বিবিএ এমবিএ সমগোত্রীয় কোর্স করা, এটা কিন্তু কন্যার জন্য অনেক ক্ষেত্রেই পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে। তবে তার সাথে সাথে টেকনিক্যাল এডুকেশনে প্রবেশও কিন্তু কন্যার জন্য শুভ হতে পারে। ফাইন্যান্সিয়াল যে স্টাডিগুলো হয়, স্ট্যাটিস্টিক্স বা বিভিন্ন ধরনের সমগোত্রীয় বিষয়, হিসাব শাস্ত্র যে বিষয়বস্তুগুলোকে আমরা বলি, তাতে কিন্তু যথেষ্ট অগ্রগতি আমরা কন্যা রাশির দেখতে পাবো। সো সিলেকশনের ক্ষেত্রে খুব স্পেসিফিক হতে হবে, এমন কোনো প্রফেশনকে সিলেক্ট করতে হবে যে প্রফেশনগুলো খুব সহজে বা কয়েক বছরের ডিগ্রি অ্যাচিভের পর কর্মজীবনে প্রবেশ করায়, এবং এতেই কন্যার বেশিরভাগ ক্ষেত্রে উন্নতি। ম্যাক্সিমাম ক্ষেত্রেই কন্যার প্রফেশনের ডুয়ালিটিও আসে, তারা হয়তো চাকরি করলো, সমগোত্রীভাবে একটা ব্যবসা করলো বা সেলফ প্রফেশন করলো, এনি টাইপ অফ কনসালটেশন প্রদান করলো, এটা কিন্তু কন্যা রাশির জীবনচক্রে আসে। তার মানে এটা তো অনেক ক্ষেত্রেই আমরা নিশ্চিত যে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে ডুয়াল প্রফেশন এনিহাউ আসবে বা তারা ডুয়াল প্রফেশনকে কন্টিনিউ করে। এবার প্রশ্ন হলো ডুয়াল প্রফেশন থেকে কতটা ভালো ফল আসে সেটা অবশ্যই প্রত্যেকের নিজস্ব জন্মছকে বিচার। কন্যা রাশির অনেকেই বিদেশে আছে, বিদেশের মাটিতে বর্তমানে রয়েছেন এবং পরিকল্পনা করছেন প্রফেশনাল লাইফটাকে এনহান্স করার এডুকেশন লাইফের সাথে সাথে। মানে প্রফেশন একটাই প্রবেশ করেছেন, কিন্তু আপনি চাইছেন একটু হায়ার এডুকেশন অ্যাচিভ করতে। If you ask me, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে এই হায়ার এডুকেশনটা অ্যাচিভ করা যাবে কি যাবে না, আমি খুব স্পষ্টভাবে আপনাকে একটা কথা বলতে চাই, হায়ার এডুকেশন অ্যাচিভ করার সম্ভাবনা রয়েছে। সো কন্যা রাশির ক্ষেত্রে এটি কিন্তু সম্ভব যে আপনি ধীরে ধীরে উচ্চমার্গের শিক্ষা আরও অ্যাচিভ করলেন, কর্মজীবনে থাকতে থাকতে অ্যাচিভ করলেন, প্রফেশনে থাকতে থাকতে অ্যাচিভ করলেন, বা একটা এডুকেশন করতে করতে আর একটা অ্যাচিভ করলেন। বাট এডুকেশনের ক্ষেত্রে দুটো মিক্স করার একদমই দরকার নেই। যেটা আপনার প্রাথমিক লক্ষ্য সেটা প্রথমে কমপ্লিট করুন, then we will think about the next. আমরা পরবর্তীকালের বিষয় নিয়ে ভাবব। কন্যা রাশির যদি আমরা সরাসরি সন্তান ভাগ্যটা নিয়ে আলোচনা করি, দেখুন আপনারা অনেকেই জানেন যে বর্তমানে কন্যার অন্যতম বড় চিন্তা হলো কন্যার সন্তান। সন্তানের কিছু প্রবলেম বা তার গ্রোথের ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স আপনাকে ভাবাচ্ছে। আপনি বুঝতে পারছেন যে সন্তানের জায়গাটা ডিটোরিয়েট করছে, সন্তান তার বিবাহিত জীবনের ক্ষেত্রে ডিস্টারবেন্স পাচ্ছে, তার কর্মজীবনের ক্ষেত্রে সামহাও ডিস্টারবেন্স পাচ্ছে, এবং এই সমস্ত চিন্তাগুলো আপনার কাছে আসবে। কারণ কন্যার সাথে এমনিতেই কন্যার যেমন সন্তানের সাথেও কন্যার অ্যাটাচমেন্ট প্রচুর থাকে, কন্যা রাশির জাতক জাতিকাদের সাথেও তাদের মা বাবাদের অ্যাটাচমেন্ট অনেক বেশি থাকে। আমি যখন কনসালটেশন করি, ধরুন কন্যা রাশির একজন জাতিকা এসছেন, তার মানে এটা খুব বেশি কনফার্ম যে তিনি তার সন্তানকে নিয়ে কত বেশি চিন্তিত বা সন্তানকে নিয়ে সারা জীবন কতটা চিন্তিত ছিলেন বা এখনও পর্যন্ত বা আগামীতেও তার চিন্তা কতটা থেকে যাবে, পরিমাণ থাকবে যে সন্তান কতটা ভালো আছেন তার উপরে। তবে মা বাবাদের মন তো সেটা যে রাশিই হোক না কেন একটা চিন্তা থেকে যায়। কন্যার ক্ষেত্রে যেহেতু অ্যাটাচমেন্ট বেশি, কন্যা রাশির সেই মেয়ে যে মেয়েটি রাশি হলো কন্যা, তার মায়ের সাথে সব শেয়ার করে। আপনারা কন্যা রাশির যদি সিম্বল দেখেন তাহলে একটা বিষয় লক্ষ্য করবেন যে একজন তিনি অন্ধকারের মধ্যেই আছেন ধরুন, কিন্তু তার মনের মধ্যে সাহস আছে বলে সে অন্ধকারে বেরিয়ে আসতে পেরেছে এবং সে শস্যগুলোকে পাহারা দিতে জানে যে কেউ এসে ছিনিয়ে নিয়ে যেতে পারবে না। সে সতর্ক, সে ভীত, কিন্তু সাহসী। আলটিমেটলি ভয়টাকে জয় করেই তো সে সেই সাহসটা দেখাতে পেরেছে। কন্যারও অনেকটা তাই, কন্যার মধ্যে ভয় আছে কিন্তু সেই ভয়টাকে জয় করার সামর্থ্যও আছে, সে কমপ্লিটও করবে, সে ভয়টাকে জয়ও করবে, that's for sure. এবার চলুন আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করি। কন্যা রাশির ক্ষেত্রে অন্যান্য অ্যাচিভমেন্টের কথা বলি। আমার মনে হয় কন্যার ক্ষেত্রে এবার যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো আপনাদের পজিটিভিটির মাত্রাটা সন্তানের দিক থেকে কতটা বাড়তে পারে, মানে সন্তান কি আদৌ সেটেলড হবে, যে কারণে কন্যা একটু হ্যাপিনেস ফিরে পেতে পারে। ইয়েস, কন্যার সম্ভাবনা রয়েছে, কন্যার সন্তানের ভাগ্য কিন্তু এই সময় বেটার, যে কারণে কন্যাও একটু রিল্যাক্স হতে পারবেন যে ঠিক আছে আমার সন্তান সেফ আছে, দেন আমি সেফ আছি, আমি ভালো আছি, অনেক টেনশন কমে যায় জানেন তো এই কারণে কন্যার। আচ্ছা, আমরা চলে আসি ফার্দার আলোচনায়। দাম্পত্য নিয়ে একটু কথা বলতে হবে এবং আপনারা জানেন কন্যা এবং মীন এই দুই রাশি প্রচুর পরিমাণে দাম্পত্য জীবনের সমস্যায় আছে। নতুন বিয়ে হয়েছে তারপরেও সমস্যা, অনেক আগের বিবাহিত জীবন তারপরেও সমস্যা, কারণ আপনি বুঝতে পারছেন দিন শেষে শেয়ার করার মতো কোনো মানুষ নেই। আমি অবাক হয়ে যাই, একজন বড় অফিসার, একজন ভালো চাকরিজীবী, একজন ভালো ব্যবসায়ী, ডাজন্ট ম্যাটার সে কতটা সফলতা পেয়েছেন তার কর্মজীবনে, তার ব্যবসায়িক জীবনে, কিন্তু সে অনেক বেশি একা। তার কন্যা রাশি তিনি রীতিমতো সঙ্গী পাচ্ছেন না কথা বলার জন্য, শেয়ার করার জন্য, আর এটার কষ্ট হয়তো জীবনের সব থেকে বেশি। দিন শেষে আপনি আপনার ঘটনাগুলো কাউকে বলতে পারছেন না, আপনি আপনার ওয়াইফ আছেন, আপনি তাকে শেয়ার করতে পারছেন না, সেই স্পেস পাচ্ছেন না বা পেয়েও কাজে লাগাতে পারছেন না। আপনার হাজব্যান্ড আছে, সেই স্পেস পাচ্ছেন না যে তার কাছে গিয়ে তার হাতটা ধরে তাকে সমস্ত কিছু শেয়ার করা যে আজকে আমি এই কাজ করেছি, আমার এখানে খারাপ লেগেছে, এখানে ভালো লেগেছে। এটা দরকার। প্রত্যেকটি মানুষ যেন অন্তত এরকম একটা মানুষ পায়, যেটা বর্তমানে কন্যার একটা ডিস্টারবেন্সের কারণ, যে কন্যা তার বিষয়গুলো শেয়ার করতে পারছে না, কন্যা কোথাও যেন গিয়ে সেই একঘরে টাইপের হয়ে যাচ্ছে। এত কিছু আছে, এত আনন্দ আয়োজন, কিন্তু কন্যার সেই মনটাই কোথাও যেন গিয়ে সেখানে পুরোপুরি লাগতে চাইছে না। দাম্পত্যের ক্ষেত্রে অনেকেরই ডিভোর্স রিলেটেড একটা ম্যাটার চলছে, অনেকে সেপারেশনে আছেন, বুঝতে পারছেন না কি ডিসিশন নেবেন, বা এতদিনের দাম্পত্য জীবন আর ভাল লাগে না সেপারেশন বা ডিভোর্সে যেতে, যেরকম চলছে চলুক, এরকম মেন্টালিটি ইভেন অনেক কন্যার চলে এসছে। দেখুন, যদি বয়স থাকে তাহলে অবশ্যই ভাবতে হবে, আর আপনারা জানেন বয়স একটা সংখ্যা মাত্র, সো সেখানে যদি আপনি মনের একটু জোর রাখতে পারেন, নতুন করে আমরা ভাবতে পারি। তবে একটা বিষয় এখানে মাথায় রাখতে হবে যে কন্যার এই যে আপাতত সাময়িক প্রবলেম 6 মাসের 1 বছরের কিছু দিনের, সেটা কিন্তু আগামী বছর মার্চ মাস অনওয়ার্ডস মিটে যাবে। সো এক্ষেত্রে প্রেডিকশানটা একটু লং হলো আমি বুঝতে পারছি, কারণ এখানে কিছু করার নেই। আপনার সেভেন্থে রাহু থাকবে, ততদিনই থাকবে, এবং ততদিন এই ধরনের একটা অ্যাংজাইটি, ডিসিশন না নেওয়ার একটা অভাব, মেকিংয়ের একটা অভাব, এগুলো থাকছে। যদিও সেভেন্থের লর্ডের পজিশনটা ভালো, সেভেন্থের লর্ড কিন্তু Jupiter, and that is well placed. Jupiter কিন্তু খুব ভালো অবস্থানেই আছে। হ্যাঁ, আপনি বলবেন দাদা শুক্রের রাশিতে জুপিটারের প্লেসমেন্ট আবার ভালো কী করে হয়, কিন্তু জুপিটার নাইনথে আছে। It's very important যে তার সিগনিফিকেশনের মধ্যে আমি নাইন্থ পেয়েছি, 4 7 9-এর কম্বিনেশন রয়েছে, that is good. এবং এক্ষেত্রে কিন্তু অনেকের প্রবলেম আস্তে আস্তে মিটেও যাবে। তবে যাদের প্রবলেমের মাত্রাটা বেশি, কয়েক বছর ধরে চলছে সিচুয়েশন বা এই ধরনের বিষয় দীর্ঘদিন ধরে আপনি ফেস করছেন, তাদের হয়তো একটু টাইম লাগতে পারে, otherwise everything will be good and fine. চলুন আমরা ফার্দার আলোচনা করি। এবার আমাদের সরাসরি কর্মজীবন নিয়ে আলোচনা করতে হবে। তার আগে ছোট্ট একটু বলে দিই, লাভ ম্যারেজের ক্ষেত্রে এই সময় পসিবিলিটিসটা কম, অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে যোগাযোগ আসবে, কিন্তু বিয়ে ফিক্সড হওয়ার পরও ভেঙে যেতে পারে। সো ধীরে সুস্থে টাইম নিয়ে বুঝে শুনে ফিক্সড করুন, এত ব্যস্ততা কোনো কারণ নেই, কোনো অবকাশ নেই। বিয়ে হবে, বিয়ের যোগ চলে এসছে প্রায়, হয়তো অনেকে শুরু হয়েছে, অনেকের আসবে, বাট সময় নিন, টেক টাইম, ডিসিশনটা সময় নিয়ে নিন, that will be better, that will be perfect. চলুন আমরা ফার্দার আলোচনা করি। আর এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবন। প্রথমে ব্যবসায় আসি, চাকরি জীবন এবং self profession will be good. ব্যবসার ক্ষেত্রে যেটা হবে, মিডিওকার পরিস্থিতি যেমন চলছে তার একটু হয়তো আপলিফমেন্ট হলো, পূর্ণাঙ্গ আপলিফমেন্ট আমরা ভেরি ইমিডিয়েট দেখতে পারবো না। তবে এটুকু আমি আপনাদেরকে অ্যাসিওর করতে পারি যে ব্যবসায়ীদের নতুন করে ঠকে যাওয়ার কোনো প্রবণতা আর নেই। হ্যাঁ, একটা সিচুয়েশান ছিল ইনভেস্ট করে লস ইত্যাদি ইত্যাদি আসছিল, কয়েকটি প্রফেশন খুব ভালো জায়গায় আছে। তবে কন্যার একটা প্রবলেম কি জানেন, খুব রং সিলেকশন করে ফেলে, হুটহাট করে একটা ব্যবসা দেখলো করবো ব্যবসাটা, বুঝুন, বার্থ চার্ট দেখুন সিগনিফাই করছে কি না, বা আলটিমেটলি আপনি কতটা কমফোর্টেবল হবেন সেটা তো আপনি ব্যবসা করার আগে বুঝতে পারবেন না, কিন্তু একজনের দেখা দেখি ব্যবসাটা করা যাবে। এরা এমনিতে যথেষ্ট বুদ্ধিমান বা বুদ্ধিমতী, কিন্তু মাঝে মাঝে এমন বোকামির কাজ করেন, এমন কিছু ডিসিশন হটকারীভাবে নিয়ে নেন, সরি টু সে, কিন্তু এটা তো ঠিক নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, আমরা চলে আসি ব্যবসার ক্ষেত্রে আরও দুটো বিষয়। এমনি নতুন করে ফাইন্যান্সিয়াল লস হবে না, ডেভেলপমেন্ট হয়তো একটু স্লো হতে পারে। ফার্দার আমরা আলোচনা করব, আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে সেটি কন্যা, এবং আমরা কর্মজীবনের চাকরি নিয়ে আলোচনা করব। চাকরির জায়গাটা ঠিক আছে, একটু বেটারমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, অনেক ক্ষেত্রে বেটার কিছু রেজাল্টও পাওয়া যাবে।
চাকরির প্রমোশনাল অ্যাসপেক্ট থাকতে পারে, কিছু আটকে থাকা বিষয় আসতে পারে, প্যানেল পাবলিশ হয়েছিল হয়নি, হয়ে যেতে পারে, বা আপনি হয়তো একটা আপলিফমেন্টের চেষ্টা করেছিলেন সেটা হয়নি, হয়ে যেতে পারে, প্রমোশন আটকে আছে, হয়ে যেতে পারে, ট্রান্সফার আটকে আছে, হয়ে যেতে পারে। সো প্রফেশনাল লাইফে বিশেষ করে চাকরির ক্ষেত্রে যে যে বিষয় আটকে আছে না, বিশেষ করে চেঞ্জ বা পরিবর্তনের ক্ষেত্রে সেগুলো হয়ে যেতে পারে। তবে এটুকু আমি আপনাদের বলে দিই, পরিবর্তন চেঞ্জ যদি পান ম্যাক্সিমাম ক্ষেত্রেই গ্রহণ করা যায়, তবুও যদি সম্ভব হয় বার্থ চার্ট অ্যানালাইসিস করার পরে গ্রহণ করুন। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি কন্যার বর্তমান পরিস্থিতিতে চেঞ্জের ভাইবস আসছে, চলছে, ইভেন করে নেওয়া যায় 4 নভেম্বরের মধ্যে, তো ঠিক আছে। সেলফ প্রফেশনের ক্ষেত্রেও একই রকমের বিষয় চলছে, আপাতত চলবে, একেবারে নেগেটিভিটি আসবে না। বাট একটা বিষয় মাথায় রাখতে হবে, স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে আপনাদের যে পজিটিভিটির মাত্রাটা, আপনাদের যে ডেভেলপমেন্টের মাত্রাটা, সেটা আমরা 2024-এ কিছুটা পাবো এবং অবশ্যই 23-এর থেকে বেটার চলছে, অনেক ক্ষেত্রেই বেটার চলছে, অনেক ক্ষেত্রে হয়তো চলছে না। দেখুন, কিছু কিছু দশা আমি লক্ষ্য করেছি যে দশা খুব পজিটিভ, তবে বিগত দশাটা এতটাই নেগেটিভ, এতটাই তার ভাইব্রেশন ছিল, সেই দশাটাকে এই কারেন্ট দশা ছাপিয়ে যেতে পারেনি, হয়তো আরেকটু ওয়েট করতে হতে পারে। তবে স্বনিয়ন্ত্রিত পেশায় কন্যার ডেভেলপমেন্ট লক্ষ্য করা যায়। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা সমৃদ্ধি কামনা করি এবং প্রত্যেকে গণেশের কৃপায় থাকুন সেই কামনা করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।